জোরপূর্বক 15টি বছর শাসন করার পর জুলুম, নির্যাতন, লুটপাট, আয়নাঘর, গুম, খুন, নানা দোষে দুষ্ট যে সরকার, গণ অভ্যুত্থানে যার পতন হয়েছে, সেই সরকারকে টিকিয়ে রাখার জন্য যদি সেনাপ্রধান বলে যে আওয়ামী লীগ 40%-এর মতো লোক সমর্থন, সেই দলকে উপেক্ষা করে কেন ডক্টর ইউনূসকে উপদেষ্টা করা হবে, এই ধৃষ্টতা কি সেনাবাহিনীর আছে? সেনাবাহিনী একজন নিরপেক্ষ দেশপ্রেমিক সংগঠন হিসেবেই পরিচিতি। সুতরাং এই ওয়াকারুজ্জামান দেশটাকে আওয়ামী লীগ তন্ত্রের মধ্যেই রেখেছে। পিনাকি দাদা যা বলেছে এবং বিভিন্ন ইলিয়াস হুসাইন, কনক সারোয়ারের মতো সাংবাদিকরা যা বলেছে সবই সত্যি। তবে ছাত্র জনতা রুখে দিবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হতেই হবে।